সালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে গাড়ির ভিতরে বওয়াত আছি, আমার খালুর লগে বারইছি গাড়ি দি চক্কর দেওয়ার লাগি। তো বাসা থাকি আওয়ার আগে খালুয়ে একটা নতুন টেকনিক দেখাইছে নাকি চা বানানির। তো আমি চাইরাম যে এই টেকনিকটা আপনারার লগে শেয়ার করতাম যে খালুয়ে ঝটপট কিভাবে চা বানায়। আচ্ছা, কইনচাইন খালু, চা কেমনে বানাইছইন আপনে?
আচ্ছা, চা অইলে গিয়া একটা কিতা আছে, বানাইবার ব্যবস্থা আনা গেছে।
আচ্ছা, এটা আপনে তৈরি করছেন?
ও, আমি তৈরি করছি আর কি, গ্যাস ছাড়া।
গ্যাস ছাড়া।
মানে গ্যাসও জ্বললো না, জি। ইলেকট্রিকও জ্বললো না, সবটা বাঁচে।
জি।
তো পয়লা নম্বর অইলে গিয়া একজনে আপনারারে জিকাইব, আমি চা খাইতাম।
ওকে।
তো আমি কইলাম, "আচ্ছা, ঠিক আছে, চা দেরাম আপনারে।"
ওকে।
তো গরম পানি আনলাম।
ওকে।
গরম পানি আনিয়া যে চা খাইতা এর মুখো দি ঢাললাম
গরম পানি। ওকে, আচ্ছা, এরপরে?
তো গরম পানি ঢালিয়া একটা চার টি ব্যাগ বা চার পাতা একটা ঢাললে তার মুখে দি।
টি ব্যাগ অথবা চা পাতা। আচ্ছা, মুখে দি ঢালিলা?
ও, মুখে দি ঢালিলা।
আচ্ছা।
পয়লা গরম পানি ঢাললাম, এসে চার পাতা ছাড়লাম।
ওকে।
তো পেটো তো গরম আছে না নি?
জি।
গিয়া গুড়গুড়ি রাখলো।
ও, জি হয়।
এর বাদে পেটে কিছু ওলা লাগাইলা। তো আস্তা লাড়ানি মারে, জি।
জি, লাড়ানির পরে?
তো লিকার বারইলো।
আচ্ছা, আচ্ছা, লিকার
লিকার বাইরে ইয়াতে তো তার খানি তো চা হয়ে গেছে তার আর তখন দুধ চা হইলে তো বাদে ওলা লড়াইয়া, এসে দুধ চাললা, এসে এবার আরো লড়াইয়া, তে দুধ দিয়ে আর চার পাতায় গিয়া লিকার বারইয়া পেটের ভিতরে, তো চা হয়ে গেল, আর তোমার লাগলো না।
ও, চা হয়ে গেছে। আর কেউ যদি দুধ চা খাইতে চায়, দুধ জি। জি। তো এটা ঠিক আছে, এটা আসলে খুব সুন্দর টেকনিক। তো খালুয়ে যে টেকনিক দেখাইছইন, এই টেকনিক আমিও একদিন ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকে কইছলা কি খাওয়ার লাগি, তো আমি এই টেকনিক চাইছি না খাইতাম, কারণ এই মুহূর্তে আমার চা খাওয়ার ইচ্ছা নাই। তবে খালুয়ে খাইয়া আইছইন, খাইয়া আওয়ার কারণে তাইন কইরা কি যে তাইন এটা বানাইছইন নাকি। তো যাই হোক, আমরার ভিডিও দেখে যদি
আপনারা সকলে একটু চেষ্টা
চেষ্টা করবা, আর ভিডিও দেখে যদি ভালা লাগে কমেন্ট করবা, like, react, love react দিবা, আর ভিডিও শেয়ার করবা। তো আপনার কিছু কওয়ার আছে নি?
না, তো আপনারা সকলে চেষ্টা করিয়া দেখবা যে গ্যাস ছাড়া কিলা বানানি যায়, গ্যাস ইলেকট্রিক ছাড়া। আর চেষ্টা করিয়া দেখবা, খুব মজা আছে।
<laughs> তো যে সময় সুযোগ পাইবা, চান্স পাইবা, আশা করি আপনারা চা বানাইবা, বানাইয়া খাইবা। তো ইলাখান চা বানাইয়া খাইলে মনে হয় আমার কাছে ভালা লাগবো, মানুষের সময়ও বাঁচবো, গ্যাসও বাঁচবো, সকল বায়ু লাভ, লাভে লাভ। তো আমরা তো বারইছি চক্কর দেওয়াত, যার কারণে এখন যাইমুগি চক্করো। ভিডিও ওখানে সমাপ্ত করলাম। ভালা থাকবা আল্লাহর রহমতে, আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।